আঙ্কেল, আমার বাবা মা কেউ বাড়ি নাই, আমার ছোট বোনটারে আমি ঘরের মধ্যে তালা দিয়ে রেখে আসছি।
শুনলেন এই ছোট বোনটার কথা? সে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনে যোগ দিয়েছে। তার বাবা মা বাড়ি নেই, তার ছোট একটা বোন ঘরের মধ্যে তালা দিয়ে রেখেছে। যখন তাকে প্রিজন ভ্যানে তুলে সেই বাংলাদেশের শেখ হাসিনার নিষ্ঠুর পুলিশ, তখন সে বাইরে যারা ছিল আঙ্কেল বলে সম্বোধন করে বলে যে আমার ঘরে আমার এক ছোট বোন আছে, তালা দেওয়া, বাবা মা বাড়ি নেই। আর বাংলাদেশের তথাকথিত কিছু বুদ্ধিজীবী এখনও চুপ করে আছে। বাংলাদেশের মানুষকে ঝাঁপিয়ে পড়া উচিত, এই ছাত্রদের পাশে থাকা উচিত। আমার সব থেকে দুঃখ লাগে মাশরাফি এবং সাকিব আল হাসান দুইজন, মানে মানুষ বললে ভুল হবে, এক কথা সেলিব্রিটি হলেই, আমি অনেকবার বলেছি, সেলিব্রিটি হলেই যে তারা মানুষ বা মহামানব বলা ঠিক না। সেলিব্রিটি অনেক হতে পারে, সানি লিওনও সেলিব্রিটি, আরও অনেকে সেলিব্রিটি আছে, কিন্তু তাদের সম্মান আর একটা প্রকৃত মানবদরদী মানুষের সঙ্গে এক নয়। তাই সব সেলিব্রিটি যে মানুষ এটা বলা ভুল। তাই বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের সমর্থনে সারা দেশ জেগে উঠুক।